হুম, শীতের দিনে হুডি আর জ্যাকেট। আচ্ছা, হুডি আর জ্যাকেট কোনটা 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 ফ্রিতে দিলে ভালো হয় বলেন Holy Gift এর কাস্টমারদের জন্য? এই অফারটা নিয়ে আসছি মাত্র নয়শো নিরানব্বই টাকায়। যারা হচ্ছে এই যে আমাদের আতরের সেটটা কিংবা perfume সেট যারাই অর্ডার করতেছে তাদেরকে এই হুডি আর এই জ্যাকেট আপনারা কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী, যেমন আমাদের সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ, যে কোনো সাইজ সাইজটা নিতে পারেন, বাট কালার চয়েস করার কোনো অপশন নাই। তো মজার বিষয় হচ্ছে যেখানে হুডি বা একটা জ্যাকেট যেখানে বারোশো টাকায় বিক্রি করে, আমরা কিভাবে নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি। ভাই অফারটা শুধুমাত্র আজকের জন্য, আমরা জাস্ট টেস্ট করার জন্য এবং হচ্ছে আপনাদের কাছ থেকে এটার ফিডব্যাক নেওয়ার জন্য এই প্রোডাক্টগুলো দিচ্ছি। খুবই চমৎকার এই হুডিগুলো এবং হচ্ছে চায়না ফেব্রিক্সের তৈরি করা। এটা হুডি না, দুঃখিত, এটা হচ্ছে জ্যাকেট। এটা হতে পারে, এটা হতে পারে, ও এটার মধ্যে আবার জ্যাকেটের মধ্যে হুডিও আছে, বাহ। তবে এর জন্য আমি বলে দিচ্ছি যে আপনারা জ্যাকেট যদি অর্ডার করেন, আমরা কিন্তু নিশ্চিত বলতে পারি না যে ভাই আমাকে এটা দিবেন ওইটা দিবেন, বলতে বলা যাবে না। বা এটা ফ্রি দিচ্ছি, ফ্রি বুঝতে হবে, বুঝছেন? ফ্রি আপনি নয়শো টাকার জিনিস কিনে বারোশো টাকার জিনিস পাচ্ছেন। এটা একমাত্র Holy Gift এর এরকম কলিজা আছে, আর কারো কলিজা নাই। হ্যাঁ, অনেকে ওই আমাদের নিরানব্বই টাকা চাদরের একটা অর্ডার করে অনেকে খুব রাগ, কেন নিরানব্বই টাকায় দেয় নাই? ভাই আপনি পাঁচশো জনের মধ্যে পড়েন নাই তাই দেই নাই। তো এইটাও হচ্ছে আপনারা হয়তো অনেকে অর্ডার করে প্রোডাক্ট নাও পেতে পারেন। কারণ কি? কারণ আমার যতক্ষণ স্টক থাকবে আমি ততক্ষণই আপনাদেরকে দিতে পারবো, স্টক নাই দিতে পারবো না। তবে ভাই হুডিগুলো কিন্তু ভাই খুবই চমৎকার, জোস। এই হুডিগুলো মোটামুটি আটশো থেকে বারোশো টাকা বিক্রি হয়। এই মুহূর্তে এটার মধ্যে আমাদের কোনো প্রিন্ট নাই, বাট আমরা এটা প্রিন্ট করে ইনশাল্লাহ আরো সুন্দর করে দিব। তবে এখন যারা অর্ডার করবেন এরকম পাবেন, র্যান্ডম পাবেন, র্যান্ডম কালারগুলো অনেকগুলো কালার আছে, এই সবগুলোই আপনারা হচ্ছে র্যান্ডম পাবেন, বাট সাইজটা আপনাদের যে সাইজটা আছে সাইজটা অনুসারে আপনারা নিতে পারেন। অ্যাশ কালারটাও কিন্তু খুবই চমৎকার, খুলে দেখাই, এই যে ভালো। এবারে শীত ফ্রিতে কেটে দেবো আপনাদের, বুঝছেন? ওয়াও, এটা আসলেই আসলেই জোস, কালারটা আসলেই জোস। তো যাই হোক, আর আতর বা perfume এর ক্ষেত্রে আমরা বারবার বলি আমাদের আতরগুলো খুবই লং লাস্টিং হবে। আর যে কেউ হচ্ছে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, আপনার যদি ভালো না লাগে আতর বা perfume গুলো আপনারা হচ্ছে রিটার্ন করতে পারবেন, কোনো ধরনের অগ্রিম টাকা যেহেতু দেওয়া লাগছে না। আর ভাই এই সুযোগ কোথায় পাবেন? আপনি দুই হাজার টাকার প্রোডাক্ট বা বাইশশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। ও আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে পনেরো তারিখ কিন্তু আমাদের খেলা হবে ক্যাম্পেইন আছে। এই খেলা হবে ক্যাম্পেইনে আপনারা অংশগ্রহণ করতে পারতেছেন। এখানে পাঁচ লক্ষ টাকার বাইক আছে, সাড়ে তিন লাখ টাকার বাইক আছে, তাছাড়া আরো লক্ষ লক্ষ টাকার পুরস্কার আছে। সব যে কোনো পুরস্কার আপনারা জিততে পারেন। তবে আমরা পুরস্কার যাই দেই না কেন, আমরা প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে এক কথায় হচ্ছে আপুসহীন। তো নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আপনার সাইজটা সাইজটা কোন সাইজ, এম এল এক্সেল, যে সাইজটা সাইজটায় ক্লিক করবেন। দুই থেকে তিন দিনের মধ্যে আপনার বাসায় ইনশাল্লাহ এগুলো পৌঁছে যাবে। ভালো থাকবেন, Holy Gift এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।